বিষ্ণুপুর চক শোল্লা
বিষ্ণুপুর চক শোল্লা
নাজাতুল উলুম হাফিজিয়া ও এতিমখানা মাদ্রাসা কমিটি কর্তৃক আয়োজিত
নাজাতুল হাফিজিয়া ও এতিমখানা মাদ্রাসা কমিটি কর্তৃক আয়োজিত
মাগরিবের নামাজের পর থেকে যে সমস্ত বক্তাগণ আপনাদেরকে আলোচনা করে শোনালেন, আলেম ওলামা সহ আজকের এই মাহফিলের বক্তাগণকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি।
মাগরিবের নামাজের পর থেকে যে সমস্ত বক্তাগণ আপনাদেরকে আলোচনা করে শোনালেন, আলেম ওলামা সহ আজকের এই মাহফিলের বক্তাগণকে অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি।
এই মুহূর্তে আমার সামনে যারা বসে আছেন,
এই মুহূর্তে আমার সামনে যারা বসে আছেন,
যিনাদেরকে আল্লাহ দয়া করে রহম করে
যিনাদেরকে আল্লাহ দয়া করে রহম করে
আজকের এই জান্নাতের বাগানে কবুল করেছেন,
আজকের এই জান্নাতের বাগানে কবুল করেছেন,
আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জ্ঞাপন করছি।
আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জ্ঞাপন করছি।
সম্মানিত মা বোনেরা, পর্দার অন্তরালে বসে বসে যারা আলোচনা শুনতেছেন তাদেরকেও শ্রদ্ধা জ্ঞাপন করে এই মুহূর্তে আমি জানতে চাচ্ছি আপনারা সকলে কেমন আছেন?
সম্মানিত মা বোনেরা, পর্দার অন্তরালে বসে বসে যারা আলোচনা শুনতেছেন তাদেরকেও শ্রদ্ধা জ্ঞাপন করে এই মুহূর্তে আমি জানতে চাচ্ছি আপনারা সকলে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
যে আল্লাহ শারীরিক সুস্থতা দান করে মানসিক প্রশান্তি লাভের জন্য আজকের এই জান্নাতের বাগানে কবুল করেছেন, আমরা সে আল্লাহর উপর খুশি না বেজার?
যে আল্লাহ শারীরিক সুস্থতা দান করে মানসিক প্রশান্তি লাভের জন্য আজকের এই জান্নাতের বাগানে কবুল করেছেন, আমরা সে আল্লাহর উপর খুশি না বেজার?
তাহলে জবান খুলে সমস্বরে সকলে বলবো, রব্বানা লাকাল হামদ
তাহলে জবান খুলে সমস্বরে সকলে বলবো, রব্বানা লাকাল হামদ
হামদান কাসীরান
হামদান কাসীরান
তাইয়িবান মুবারাকান ফিহি।
তাইয়িবান মুবারাকান ফীহি।
আমরা প্রশংসা করলাম কার?
আমরা প্রশংসা করলাম কার?
কেন করলাম?
কেন করলাম?
এমনি এমনি?
এমনি এমনি।
আমরা আল্লাহর প্রশংসা এই কারণেই বেশি বেশি করব যে আল্লাহ তাআলা দয়া করে আমাদেরকে জন্মসূত্রে মুসলমানের ঘরে কবুল করেছেন।
আমরা আল্লাহর প্রশংসা এই কারণেই বেশি বেশি করব যে আল্লাহ তাআলা দয়া করে আমাদেরকে জন্মসূত্রে মুসলমানের ঘরে কবুল করেছেন।
মনে হয় বেজার হচ্ছে।
মনে হয় বেজার হচ্ছে।
অন্য ধর্মে জন্ম নিয়ে মুসলমান হয়ে মরা খুবই কঠিন।
অন্য ধর্মে জন্ম নিয়ে মুসলমান হয়ে মরা খুবই কঠিন।
আল্লাহ কিন্তু মুসলমান হয়েই মরার কথা বলেছেন।
আল্লাহ কিন্তু মুসলমান হয়েই মরার কথা বলেছেন।
জোরে কোন ঠিক কিনা?
জোরে কোন ঠিক কিনা?
আমি যে আয়াতে কারিম আজকে আপনাদের সামনে আলোচনা করব, সে আয়াতের শেষে বলা হচ্ছে লা তামুতুন্না, মৃত্যুবরণ করো না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ তোমরা মুসলমান না হবে।
আমি যে আয়াতে কারিমা আজকে আপনাদের সামনে আলোচনা করব, আয়াতের শেষে বলা হচ্ছে লা তামুতুন্না, মৃত্যুবরণ করো ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ তোমরা মুসলমান না হবে।
আপনারা অন্তর থেকে বলেন তো, হিন্দুর ঘরে জন্ম নিয়ে মুসলমান হয়ে মরা সহজ না কঠিন?
আপনারা অন্তর থেকে বলেন তো, হিন্দুর ঘরে জন্ম নিয়ে মুসলমান হয়ে মরা সহজ না কঠিন?
খুবই কঠিন।
খুবই কঠিন।
যার প্রমাণ হলো নবীর চাচা আবু তালেব, যিনি নবীকে দীর্ঘদিন লালন পালন করলেন, অথচ মরার সময় মুসলমান হয়ে মরতে পারলেন না।
যার প্রমাণ হলো নবীর চাচা আবু তালেব, নবীকে দীর্ঘদিন লালন পালন করলেন, অথচ মরার সময় মুসলমান হয়ে মরতে পারলেন না।
আল্লাহর নবী তাকে বারবার বলেছেন, চাচা খালি একটা বার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আমি আপনার হাত ধরে জান্নাতে ঢুকাই দেব।
আল্লাহ নবী তাকে বারবার বলেছেন, চাচা খালি একটা বার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আমি আপনার হাত ধরে জান্নাতে ঢুকাই দেব।
এরপরও চাচা উত্তরে বলল, বাবা মরেই যখন যাচ্ছি বাপ দাদার ধর্ম ছাড়তে পারবো না।
এরপরও চাচা উত্তরে বলল, বাবা মরেই যখন যাচ্ছি বাপ দাদার ধর্ম ছাড়তে পারবো না।
যে যে ধর্মে জন্ম নেয় মনে করে তার ধর্মে আসল।
যে যে ধর্মে জন্ম নেয় মনে করে তার ধর্মই আসল।
জোরে কোন কথা ঠিক কিনা?
ধরে কোন কথা ঠিক কিনা?
আপনারা বলেন তো সব ধর্মকে আসল?
আপনারা বলেন তো সব ধর্ম কি আসল?
যিনি ধর্মের মালিক তিনি কে?
যিনি ধর্মের মালিক তিনি কে?
সেই তিনি ঘোষণা করেছেন, ওয়ামাইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালান ইউকবালা মিনহু।
তিনি ঘোষণা করেছেন,
আয়াতের বাংলা অর্থ হলো ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম কেউ যদি গ্রহণ করে, আল্লাহ বলেছেন সেইটা কবুল করা হবে না।
আয়াতের বাংলা অর্থ হলো ইসলাম ছাড়া অন্য কোন ধর্ম কেউ যদি গ্রহণ করে, আল্লাহ বলেছেন সেইটা কবুল করা হবে না।
আয়াত দিয়ে আল্লাহ বুঝাই দিলেন একটাই মাত্র ধর্ম, তার নাম কি?
আয়াত দিয়ে আল্লাহ বুঝাই দিলেন একটাই মাত্র ধর্ম, তার নাম কি?
আর সেই ইসলামে আমরা জন্মসূত্রে খুশি না বেজার?
আর সেই ইসলামে আমরা জন্মসূত্রে খুশি না বেজার?
সবসময় আল্লাহর প্রশংসা করা লাগবে।
সবসময় আল্লাহর প্রশংসা করা লাগবে।
আল্লাহ যদি মুসলমানের ঘরে না পাঠায় হিন্দুর ঘরে পাঠাতেন তাহলে আমাদের কি হতো?
আল্লাহ যদি মুসলমানের ঘরে না পাঠায় হিন্দুর ঘরে পাঠাতেন তাহলে আমাদের কি হতো?
আশেপাশে হিন্দু ভাই থাকলে মন খারাপ করেন না, কারণ আপনারা যতই ধর্ম মানেন আপনাদের ধর্ম ধর্ম না, ওগুলো হচ্ছে ভুয়া।
আশেপাশে হিন্দু ভাই থাকলে মন খারাপ করেন না, কারণ আপনারা যত ধর্ম মানেন আপনাদের ধর্ম ধর্ম না, ধরে কোন
জোরে কোন কি? ইসলাম ধর্ম ছাড়া যত ধর্ম পৃথিবীতে আছে সমস্ত ধর্ম কি ভুয়া?
ইসলাম ধর্ম ছাড়া যত ধর্ম পৃথিবীতে আছে সমস্ত ধর্ম কি ভুয়া ভুয়া।
ভুয়া। সমস্ত ধর্ম কি ভুয়া?
সমস্ত ধর্ম কি ভুয়া পাবেন?
কবেন সবাই বলবেন ভুয়া, বলতে পারবেন না?
সবাই বলবেন ভুয়া, বলতে পারবেন না?
এখানে রহমতের ফেরেশতা আছে না নাই?
আছে না?
ইসলাম ধর্ম ছাড়া অন্য সকল ধর্ম কি?
ধর্ম ছাড়া সকল ধর্ম
বর্তমানে বাংলাদেশে ভুয়া শব্দটা খুব ভাইরাল হয়ে গেছে।
বর্তমানে বাংলাদেশে ভুয়া শব্দটা খুব ভাইরাল হয়ে গেছে।
আমাদের বগুড়ার হিরো আলম যখন একুশের বই মেলায় ঢুকলো, তখন বই মেলার সমস্ত দর্শকেরা তাকে ভুয়া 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 বলল।
আমাদের বগুড়ার হিরো আলম যখন একুশের বই মেলায় ঢুকলো, তখন বই মেলার সমস্ত দর্শকেরা তাকে ভুয়া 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 বলল।
আচ্ছা, হিরো আলম না হয় মূর্খ মানুষ।
হিরো আলম না হয় মূর্খ মানুষ।
এরপরে এক মোস্তাক বিয়া করছে এক চেংড়ি।
এরপরে এক মোস্তাক বিয়া করছে এক চিংড়ি।
আসলে মোস্তাক যদি একটা চেংড়িকে বিয়ে করে যদি বোরকার মধ্যে রাখতো তাহলে কিন্তু বাংলার জনগণ বুঝবার পারতো না।
আসলে মোস্তাক যদি একটা চিংড়িকে বিয়ে করে যদি বোরকার মধ্যে রাখতো তাহলে কিন্তু বাংলার জনগণ ধরে কোন কথা ঠিক কিনা?
জোরে কোন কথা ঠিক কিনা? কিন্তু শালা বদমাইশ আল্লাহর আইন পর্দাকে গুরুত্ব না দিয়া ওই চেংড়ি বউকে উদান করে নিয়ে ঘুরতেছে, যার কারণে সবাই বলল ভুয়া ভুয়া।
শালা বদমাইশ আল্লাহর আইন পর্দাকে গুরুত্ব না দিয়া ওই শ্রেণী বউকে উদান করে নিয়ে ঘুরতেছে, যার কারণে সবাই বলল
জোরে কোন কথা ঠিক কিনা?
ঠিক কিনা?
আর একজন নেতা বিসমিল্লাহ ঠিক মতো কভার পারে না, খুব এমপি হয়ে গেছে।
আর একজন নেতা বিসমিল্লাহ ঠিক মতো কভার পারে না, খুব এমপি হয়ে গেছে।
ও যখন বই মেলায় গেল তখনও জনগণ ভুয়া ভুয়া কইল।
ও যখন বই মেলায় গেল তখন জনগণ ভুয়া
জোরে কোন কথা ঠিক কিনা? আজকে আমরা ভুয়া ভুয়া বলবো আমার কথা না আল্লাহর কথা?
আজকে আমরা ভুয়া আমার কথা না আল্লাহর কথা।
ইসলাম ধর্ম ছাড়া যত ধর্ম আছে সমস্ত ধর্ম হলো মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
আল্লাহ আমাদের ভুয়া ধর্মে না পাঠায়া আসল ধর্মে কবুল করেছেন, এই জন্য প্রশংসা করব কার?
ভুয়া ধর্মে না পাঠায়া আসল ধর্মে কবুল করেছেন, এই জন্য প্রশংসা করবো কার?
আল্লাহর প্রশংসা করার 2 নম্বর কারণ হলো, আমি মাঝে মধ্যে ড্রেসিং টেবিলের সামনে আয়নায় দাঁড়িয়ে এভাবে নিজের কপালে হাত দিয়ে এরকম চুমা খাই।
আল্লাহর প্রশংসা করার দুই নম্বর কারণ হলো, আমি মাঝে মধ্যে ড্রেসিং টেবিলের সামনে আয়নায় দাঁড়িয়ে নিজের কপালে হাত দিয়ে এরকম চুমা খাই।
তো এটা আমার এক ছোট মেয়ে দেখছে, দেখার পর ওর মা রে কইছে, আব্বু কি পাগল হয়ে গেল নাকি, নিজের কপালে হাত দেয় আবার চুমা খায়।
এটা আমার এক ছোট মেয়ে দেখছে, দেখার পর ওর মা পাগল হয়ে গেল না, নিজের কপালে হাত দেয় আবার চুমা খায়।
আমার বউ কইল, এই অভ্যাস কবে থেকে শুরু হয়েছে?
আমার বউ কইল, এই অভ্যাস কবে থেকে শুরু হয়েছে?
আমি কইলাম, যেদিন আমি হাদিসে দেখলাম আল্লাহ রাসূল বলতেছেন, আমার একজন উম্মত যতক্ষণ বাহিরে থাকবে আমি রাসূল ততক্ষণ পর্যন্ত জান্নাতের মধ্যে ঢুকবো না।
আমি কইলাম, যেদিন আমি হাদিসে দেখলাম আল্লাহ রাসূল বলতেছেন, আমার একজন উম্মত যতক্ষণ বাহিরে থাকবে আমি রাসূল ততক্ষণ পর্যন্ত জান্নাতের মধ্যে ঢুকবো না।
আমি সেদিন থেকে আমার আর কোনো টেনশন নেই।
আমি সেদিন থেকে আমার আর কোনো টেনশন নেই।
আমি যতই পাপলে মরে যাই কেন, নবী আমারে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে।
আমি যতই পাপলে মরে যাই কেন, নবী আমার সুপারিশ করে
ধরে কোন কথা ঠিক না? আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী রাসূল জাবিন্দা।
আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, সেই বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী রাসূল
আল্লাহ যখন হাকিম হইয়া আমাদেরকে আসামি বানায় বিচার শুরু করবেন, ওই সময় আমাদের নবী উকিল হয়ে বারিস্টার হয়ে আমাদের পক্ষে আল্লাহর সঙ্গে ওকালতি করে আমাদেরকে জামিন করে জান্নাতে নিয়ে যাবে।
হাকিম হইয়া আমাদেরকে আসামি বানিয়ে বিচার শুরু করবেন, ওই সময় আমাদের নবী উকিল হয়ে বারিস্টার হয়ে আমাদের পক্ষে আল্লাহর সঙ্গে ওকালতি করে আমাদেরকে জামিন নিয়ে যাবে।
এমন একজন নবীর উম্মত হওয়াতে খুশি না বেজার?
এমন একজন নবীর উম্মত হওয়াতে খুশি না বেজার?
তাহলে জবান খুলে আর একবার বলি আলহামদুলিল্লাহ।
তাহলে জবান খুলে আর একবার বলি,
আল্লাহর প্রশংসা করার কারণ এই যে আমার হাতে দেখেন, আমি একটা হাদিস আপনাদের সামনে তেলাওয়াত করেছি।
আল্লাহর প্রশংসা করার কারণ এই যে আমার হাতে দেখেন, একটা হাদিস আপনাদের সামনে তেলাওয়াত করেছি।
এখানে রাসূল বলতেছেন, ইন্নাল জান্নাতা তুশতাকু ইলা খামসাতি নাফারিন, নিশ্চয় পাঁচটা দলের জন্য আল্লাহর জান্নাত আশা করে আছে।
এখানে রাসূল বলতেছেন, ইন্নাল জান্নাতা তুশতাকু ইলা খামসাতি নাফারি, নিশ্চয় পাঁচটা দলের জন্য আল্লাহর জান্নাত আশা করে আছে।
এই পাঁচটা দলের লোকেরা জান্নাতের আশা করে না, বরং জান্নাত তাদেরকে পাওয়ার জন্য আশা করে আছে।
এই পাঁচটা দলের লোকেরা জান্নাতের আশা করে না, বরং জান্নাত তাদেরকে পাওয়ার জন্য আশা করে আছে।
জোরে কোন সুবহানাল্লাহ। আপনারা কি জান্নাতের আশা করেন?
আপনারা কি জান্নাতের আশা করেন?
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 মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
আসলে আমরা যেভাবে জাহান্নামের দিকে হাঁটতেছি, আমরা কিন্তু যে কাজকর্ম করতেছি, আমাদের চাল চরিত্র যেরকম, আমরা কিন্তু জাহান্নামের দিকেই যাচ্ছি।
আসলে আমরা যেভাবে জাহান্নামের দিকে হাঁটতেছি, আমরা কিন্তু যে কাজকর্ম করতেছি, চাল চরিত্র যেরকম, আমরা কিন্তু জাহান্নামের দিকেই যাচ্ছি।
জোরে কোন কথা ঠিক কিনা?
জোরে কোন কথা ঠিক কিনা?
কিন্তু আমরা জান্নাত আশা করতেছি।
আমরা জান্নাত আশা করতেছি।
এখানে বলা হচ্ছে পাঁচটা দল তাদের জন্য জান্নাত আশা করে আছে।
এখানে বলা হচ্ছে পাঁচটা দল তাদের জন্য জান্নাত আশা করে আছে।
এই পাঁচটা দলের উপরে আজকে আমি ওয়াজ করব, আপনারা শুনবেন তো?
পাঁচটা দলের উপরে আজকে আমি ওয়াজ করবো, আপনারা শুনবেন।
এক নম্বর দল হলো তালিয়াল কোরআন।
এক নম্বর দল হলো তালিয়াল কোরআন।
আজকে আমাদের বাংলাদেশে প্রাইমারির জন্য কোনো টাকা কালেকশন করা লাগে না।
আজকে আমাদের বাংলাদেশের প্রাইমারির জন্য কোনো টাকা কালেকশন করা লাগে না।
আকডম বাগডম ঘোড়ার সাথে ঢাকঢোল লোক ঝাঁঝর বাজে, এই মিথ্যা শিক্ষা যারা দেয় তাদের জন্য একটা টাকাও আদায় করা লাগে।
চাদর বাজে, এই মিথ্যা শিক্ষা যারা দেয় তাদের জন্য একটা টাকাও আদায় করা লাগে।
কিন্তু আল্লাহর কোরআন যেখানে শিক্ষা দেওয়া হয় সেই প্রতিষ্ঠান আদায় না করে চালানো যায় না।
কিন্তু আল্লাহর কোরআন যেখানে শিক্ষা দেওয়া হয় সেই প্রতিষ্ঠান আদায় না করে চালানো যায় না।
এতক্ষণ ধরে আদায় হয়েছে, কিন্তু তারপরেও আমাকে বলতেছে হুজুর আপনি ওয়াজের শুরুতেই
এতক্ষণ ধরে আদায় হয়েছে, কিন্তু তারপরে আমাকে ওয়াজের শুরুতেই
একটু গামছা ছেড়ে দিবেন।
একটু গামছা ছেড়ে দিবেন।
মানে এদের ধারণা যদি লোকজন সব উঠে যায়, কেরে পাগলা আমি কি নতুন বক্তা কেরে?
এদের ধারণা যদি লোকজন সব উঠে যায়, রে পাগলা আমি কি নতুন বক্তা কেন?
আমি যে জায়গায় যাইনি বুঝলেন, আমি সাতক্ষীরা জীবনেও যাইনি।
আমি যে জায়গায় যাইনি বুঝলেন, আমি সাতক্ষীরা জীবনেও যাইনি।
প্রথম 11 সালে আমি যখন সাতক্ষীরা যাইনি, ওটাই প্রথম যাওয়া।
প্রথম 11 সালে আমি সাতক্ষীরা যাইনি, ওটাই প্রথম যাওয়া।
তো দেখি আমি ওই সাতক্ষীরা কেবল, তখন সাতক্ষীরা শহরের মধ্যে ঢুকছি, ইতিমধ্যেই মাইকিং হচ্ছে, সুদূর বগুড়া থেকে আপনাদের সামনে আলোচনায় আসতেছে, আপনারা সকলে আলোচনায় যাবেন, যেই বক্তা ওয়াজ করেছে তোমার হুঁশ নাই,
দেখি আমি সাতক্ষীরা কেবল, তখন সাতক্ষীরা শহরের মধ্যে ঢুকছি, ইতিমধ্যেই মাইকিং হচ্ছে, আসতেছে, যাবে, হুঁশ নাই,
মানে বক্তার কোনো নামই নেই,
কোনো নামই নেই।
যে বক্তা ওয়াজ করছে তোমার হুঁশ নাই।
যে বক্তা তোমার হুঁশ নেই,
আয় হায় হায়, যায় দেখি লক্ষ মানুষ এই হুঁশ নায়ক দেখার জন্য এসেছে।
লক্ষ মানুষ হুঁশ নায়ক দেখার জন্য।
আর আপনাকে মান্দায় আমার চাইতে বেশি ওয়াজ করে বক্তা করছে, আপনারা সত্যি করে কোন বেশি ওয়াজ করছে?
আর আপনাকে মান্দা আমার চাইতে বেশি ওয়াজ করে বক্তা করছে, আপনারা সত্যি করে কোন বেশি ওয়াজ করছে?
কোনো বক্তাই করেনি।
কোনো বক্তাই করেন।
তারপরে এদের ধারণা যদি যায়,
তারপরে এদের ধারণা যদি যায়,
একটা ভিতরে একটা সন্দেহ কাজ করতেছে, ভাই দুইটা
একটা সন্দেহ কাজ করতেছে ভাই, 2টা মিনিট
মিনিট আপনার একটু রুমাল গামছা চাদরের মধ্যে এই মাদ্রাসার জন্য আমি কোরআনের 5টা দলের ওয়াজ করব, সে রাত যত হয় হোক অসুবিধা নাই, ওয়াজ করে আপনাদের নিয়ে আমি রহমতের মোনাজাত করব।
আপনার একটু রুমাল গামছা চাদরের মধ্যে এই মাদ্রাসার জন্য আমি 5টা দলের ওয়াজ করবো, যত হয় হোক অসুবিধা নেই, ওয়াজ করে আপনাদের নিয়ে আমি মোনাজাত করবো।
এই গামছা নিয়ে কারা এই নামো না কেন, নাও, ভিতরে খালি খুসখুস করতেছে সবাই আল্লাহর হস্তে।
নামো না কেন, খালি ফুসফুস করতে সবাই আল্লাহর হস্তে।
তাহলে 5টা দলের মধ্যে 1 নম্বর দল হলো তালিয়াল কোরআন।
5টা দলের মধ্যে 1 নম্বর দল হলো
আল্লাহ কোরআনে বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযিনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
কোরআনে বলেন,
তাহলে তালিয়াল কোরআনের ব্যাখ্যা আল্লাহ কোরআন দিয়ে কি বললেন?
কোরআনের ব্যাখ্যা আল্লাহ কোরআন কি বললেন?
যে কোরআন যখন তেলাওয়াত হবে, এই কোরআন তেলাওয়াতের কারণে মানুষের ঈমান বেড়ে যাবে।
তেলাওয়াত হবে, কারণে মানুষের বেড়ে যাবে।
এখানে তেলাওয়াত মানে কোরআন পড়া না, তেলাওয়াত শব্দের অর্থ হলো কোরআন মোতাবেক চলা।
এখানে তেলাওয়াত কোরআন পড়া না, তেলাওয়াত শব্দ কোরআন চলা।
আজকে আমাদের বাংলাদেশে আমরা কি কোরআন অনুযায়ী চলি?
আজকে আমাদের বাংলাদেশে কোরআন অনুযায়ী চলি, খালি কোরআনের ওয়াজ শুনি।
খালি কোরআনের ওয়াজ শুনি। আপনারা বলেন তো কোরআন শোনার দিক দিয়ে 1 নম্বর শ্রোতার নাম কি?
আপনারা বলেন তো কোরআন শোনার দিক দিয়ে 1 নম্বর শ্রোতার নাম কি?
আদায় হ্যাঁ,
আজম চেয়ারম্যান, আজম চেয়ারম্যান
বর্তমান চেয়ারম্যান সাহেব আজম সাহেব ৩,০০০ টাকা দান করছে, আল্লাহ
চেয়ারম্যান সাহেব আজম সাহেব ৩,০০০ টাকা দান করছে, আল্লাহ
৩,000 বাকি।
আর ৩,০০০ বাকি, মোট ৬,০০০।
আর ৩,০০০ বাকি, মোট ৬,০০০।
এখন আর আদায় দেন না, পরে দেন না।
এখন আর পরে দেন।
তাহলে কি বুঝলেন?
তাহলে কি বুঝলেন?
এই একটু খেয়াল করে শোনা লাগবে তো, রাত বেশি হয়ে গেছে তো।
রাত বেশি হয়ে গেছে তো।
এখন কোরআন শোনার দিক দিয়ে এক নম্বরকে, আপনারা তো আমার সামনে বসে আওয়াজ শুনতেছেন, আর এক নম্বর শ্রোতা নবী গভীর রাত্রে কোরআন তেলাওয়াত করেছে, ও ঘরের পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে সারা রাত কোরআন শুনছে।
এখন কোরআন শোনার দিক দিয়ে এক নম্বরকে আপনারা তো সামনে বসে আওয়াজ শুনতেছেন। এক নম্বর নবী গভীর রাত্রে কোরআন তেলাওয়াত করেছে, ও ঘরের পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে সারা রাত কোরআন শুনছে।
জোরে বলেন তার নাম কি?
জোরে বলেন তার নাম আয় আয় রে,
আয় আয় রে, মানে শোনার দিক দিয়ে এক নম্বর।
সোনার দিক দিয়ে এক নম্বর।
কোরআনের পক্ষে আবার তারিফ করতেছে আবু জেহেল।
কোরআনের পক্ষে আবার তারিফ করতেছে আবু জেহেল।
সকালবেলায় মিটিং এর মধ্যে বলতেছে, এত সুন্দর কোরআনের বাণী, রাতটা কোন দিক দিয়ে গেল আমি বুঝবারই পারিনি।
সকালবেলায় মিটিং এর মধ্যে বলতেছে, এত সুন্দর কোরআনের বাণী, রাতটা কোন দিক দিয়ে গেল আমি বুঝবারই পারিনি।
সুবহানাল্লাহ হবেন না?
সুবহানাল্লাহ বলেন না।
এত সুন্দর কোরআনের বাণী, রাতটা কোন দিক দিয়ে গেল আমি বুঝবারই পারিনি।
এত সুন্দর কোরআনের বাণী, রাতটা কোন দিক দিয়ে গেল আমি বুঝবারই পারিনি।
আবু সুফিয়ান বলে, নেতা, যেই কোরআন শুনতে এত ভালো লাগে, রাত কোন দিক দিয়ে যায় বোঝা যায় না, সেই কোরআন ধরলে অসুবিধা কি?
আবু সুফিয়ান বলে, নেতা, যেই কোরআন শুনতে এত ভালো লাগে, রাত কোন দিক দিয়ে যায় বোঝা যায় না, ধরলে অসুবিধা কি?
একটা হলো শুনলে, একটা হলো ধরলে।
একটা হলো শুনলে, একটা হলো ধরলে।
এই যে আপনারা শুনতেছেন, খালি শুনলে হবে না, এটা ধরা লাগবে, ধরা ধরা।
এটা আপনারা শুনতেছেন, শুনলে হবে না, এটা ধরা লাগবে, ধরা ধরা।
আজকে যদি সব মুসলমান কোরআন ধরতে চাইতো, তাহলে প্রাইমারি ভিক্ষা করে চালান লাগতো, মাদ্রাসা ভিক্ষা করা লাগতো না।
আজকে যদি সব মুসলমান কোরআন ধরতে চাইতো, প্রাইমারি ভিক্ষা করে চালান লাগতো, মাদ্রাসা ভিক্ষা
জোরে কোন কথা ঠিক কি না? আজকে সারা জীবন কোরআনের শত্রুতা করছে, কোরআনের হক কথা শুনবার চাইনি, হক কথা বলবে মাহফিল বন্ধ করে দিছে।
সারা জীবন কোরআনের শত্রুতা করছে, কোরআনের হক কথা শুনবার চাইনি, হক কথা মাহফিল বন্ধ করে দিচ্ছে।
ওই নেতা মরে গেলে আমরা অনেক হুজুর তার লাশের কাছে কোরআন শুনাই।
ওই নেতা মরে গেলে আমরা অনেক কোরআন শুনাই।
জোরে কোন কথা ঠিক কিনা? আয় হায়, সারা জীবন কোরআনের বিরুদ্ধে চারণ করছে, আর মরে গেলে কোরআন খতম দিয়ে তার জন্য দোয়া করতেছে, রব্বানা যালামনা।
সারা জীবন কোরআনের বিরুদ্ধে স্মরণ করছে, আর মরে গেলে কোরআন খতম দিয়ে তার জন্য দোয়া করতেছে, রব্বানা যালামনা।
আল্লাহ কয়, কোরআন মরা মানুষের জন্য না রে, কোরআন হলো জীবিত মানুষের হেদায়েতের খোরাক।
আল্লাহ কয়, কোরআন মরা মানুষের জন্য না রে, কোরআন হলো জীবিত মানুষের হেদায়েতের খোরাক।
আবু সুফিয়ান বলে, নেতা, যেই কোরআন শুনতে এত ভালো লাগে সেই কোরআন ধরলে অসুবিধা কি?
আবু সুফিয়ান বলেন, নেতা, যেই কোরআন শুনতে এত ভালো লাগে সেই কোরআন ধরলে অসুবিধা কি?
আবু জেহেল বলতে, আবু সুফিয়ান, এ কোরআনকে যদি গ্রহণ করি তাহলে তোর আমার নেতৃত্ব চলবে না, তোর আমার ভুয়া নেতৃত্ব চলবি না।
আবু জেহেল বলতে, আবু সুফিয়ান, কোরআনকে যদি গ্রহণ করি তোর আমার নেতৃত্ব চলবে না, তোর আমার ভুয়া নেতৃত্ব চলবে।
আজকে আমাদের বাংলাদেশে যারাই নেতৃত্ব দিবার চায় ঠিক মতো বিসমিল্লাহ বলবার পারে না।
আজকে আমাদের বাংলাদেশে যারাই নেতৃত্ব দিবার চায় ঠিক মতো বিসমিল্লাহ করে বলেন কথা।
জোরে বলেন কথা ঠিক কিনা? যদি আল্লাহর কোরআন তেলাওয়াত করবার না পারে, তারা আসল নেতা না, তারা হলো ভুয়া নেতা।
যদি আল্লাহর কোরআন তেলাওয়াত করবার না পারে, তারা আসল নেতা না,
জোরে বলেন কি নেতা? আরো জোরে বলেন কি?
আরো জোরে বলেন কি?
জোরসে বলেন, জোর হলো না, আরো জোরে।
জোরসে বলেন, জোর।
কি বুঝতেছেন? কোরআন খালি শুনলে হবে না ভাই রে, এই কোরআনকে গ্রহণ করা লাগবে।
হবে না ভাই রে, এই কোরআনকে গ্রহণ করা লাগবে।
কোরআনকে যদি বান্দা গ্রহণ করে সেই মানুষটা কেমন হবে?
কোরআনকে যদি বান্দা গ্রহণ করে সেই মানুষটা কেমন হবে?
যেই মানুষটা এক নম্বর সন্ত্রাসী ছিল, যেই মানুষটা নাঙ্গা তরবারি নিয়ে নবীকে হত্যা করার জন্য রওনা দিয়েছিল, সেই মানুষটা কোরআনের পরশ পাইয়া এক সময় আল্লাহ তাআলা অর্ধ পৃথিবীর খলিফা বানায় দিল।
যেই মানুষটা এক নম্বর সন্ত্রাসী ছিল, যেই মানুষটা নাঙ্গা তরবারি নিয়ে নবীকে হত্যা করার জন্য রওনা দিয়েছিল, সেই মানুষটা কোরআনের পরশ পাইয়া এক সময় আল্লাহ তাআলা অর্ধ
দেখেন কোরআনের পরশ পাইলে তার চরিত্র কেমন হয়।
দেখেন কোরআনের পরশ পাইলে তার চরিত্র কেমন হয়।
বাংলাদেশের মতন 96টা দেশের খলিফা
বাংলাদেশের মতন 96টা দেশের খলিফা
মসজিদের মেম্বারে দাঁড়ায় খুতবা দিচ্ছেন।
মসজিদের মেম্বারে দাঁড়ায় খুতবা দিচ্ছেন।
খুতবা মানে আমাকে নেতারা ভাষণ দিল না?
খুতবা মানে আমাকে নেতারা ভাষণ দিল না, আরবিতে খুতবা, বাংলায় কি ভাষণ দেয়।
আরবিতে খুতবা, বাংলায় কি ভাষণ দেওয়া। ওমর ফারুক যখন ভাষণ দিচ্ছেন, এমন সময় মাঝখান থেকে একজন দাঁড়িয়ে বলতেছে, আমির আল মুমিনিন, আপনার ভাষণ আমরা শুনবো না।
ওমর ফারুক যখন ভাষণ দিচ্ছেন, এমন সময় মাঝখান থেকে একজন দাঁড়িয়ে বলতেছে, আমির আল মুমিনিন, আপনার ভাষণ আমরা শুনবো না।
প্রধান বক্তা এসে গেছে, আর ভাষণ চলে
প্রধান বক্তা আসা গেছে, আর ভাষণ চলে
না, সেটা না।
না, সেটা না।
আমির আল মুমিনিন, আপনার ভাষণ আর শুনবো না।
আমির আল মুমিনিন, আপনার ভাষণ আর শুনবো না।
ওমর ফারুক বললেন, আমার অপরাধ কি?
ওমর ফারুক বললেন, আমার অপরাধ কি?
সাহাবী বললেন, আপনার অপরাধ হলো আমাদেরকে খাটো পাঞ্জাবি দিয়ে আপনি লম্বা জুব্বা পরে খুতবা দিচ্ছেন।
সাহাবী বললেন, আপনার অপরাধ হলো আমাদেরকে খাটো পাঞ্জাবি দিয়ে আপনি লম্বা জুব্বা পরে খুতবা দিচ্ছেন,
আমাদেরকে বাইতুল মাল থেকে খাটো পাঞ্জাবি দিয়ে আর আপনি লম্বা জুব্বা পরে খুতবা দিচ্ছেন।
আমাদেরকে বাইতুল মাল থেকে খাটো পাঞ্জাবি দিয়ে আর আপনি লম্বা জুব্বা পরে খুতবা দিচ্ছেন।
যতক্ষণ আপনার লম্বা জুব্বার কাহিনী না বলবেন ততক্ষণ আপনার খুতবা আমরা শুনবো।
যতক্ষণ আপনার লম্বা জুব্বার কাহিনী না বলবেন ততক্ষণ আপনার খুতবা আমরা শুনবো।
আচ্ছা, ওমর ফারুকের কি চামচা নাই?
আচ্ছা, ওমর ফারুকের কি চামচা নাই?
চামচা।
চামচা।
এত বড় নেতাকে একটা লোক অপমান করতেছে আর একটা চামচাও কথা কয় না।
এত বড় নেতাকে একটা লোক অপমান করতেছে, একটা চামচাও কথা কয় না।
আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে তখন কোনো চামচা থাকবে না।
কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে
জোরে বলেন কথা ঠিক কিনা? আসরের নামাজ 4 রাকাত, তুমি 2 রাকাতে বসো সমস্যা নাই, 4 রাকাতে বসো সমস্যা নাই, কিন্তু 3 রাকাতে বসলে কেন?
আসরের নামাজ 4 রাকাত, 2 রাকাতে বসো সমস্যা নেই, 4 রাকাতে বসো সমস্যা নেই, কিন্তু 3 রাকাতে বসলে কেন?
তুমি যত বড় ইমাম হও, তোমার যতই ভক্ত থাক দুনিয়ায়, একটা ভ্যানওয়ালা পর্যন্ত তোমাকে লোকমা দিয়া খাড়া করে দিবে।
তুমি যত বড় ইমাম হও, যতই ভক্ত থাক দুনিয়ায়, একটা ভ্যানওয়ালা পর্যন্ত তোমাকে লোকমা
জোরে কোন কথা ঠিক কিনা? ওঠ ওঠ। তো ওট ওঠ তো করার পারে না, আল্লাহ আকবার কয়।
আল্লাহ আকবার।
ওমর ফারুক চোখের পানি বের করে কাঁদতেছেন।
ওমর ফারুক চোখের পানি বের করে কাঁদতেছেন।
কেউ যখন ওমর ফারুকের পক্ষে কথা বলতেছেন, এমন সময় আব্দুল্লাহ ইবনে ওমর, ওমর ফারুকের সন্তান, 6 লক্ষ হাদিসের হাফেজ, 30 পারা কোরআনের হাফেজ।
কেউ যখন ওমর ফারুকের পক্ষে কথা বলতেছেন, এমন সময় আব্দুল্লাহ ওমর ফারুকের সন্তান 6 লক্ষ হাদিসের হাফেজ, 30 হাফেজ।
নেতা কাক কয় দেখছেন?
নেতা কাক কয় দেখছেন?
নেতার বেটা হাফেজ রে।
নেতার বেটা হাফেজ রে।
আর আমাদের নেতার বেটা জীবনে মাদ্রাসার বারান্দার যায়নি।
আমাদের জীবনে মাদ্রাসার বারান্দা
জোরে কোন কথা ঠিক কি?
মাঝে মধ্যে এসে 1 লাখ 2 লাখ টাকা দিয়ে যায়, তুলবার গেলে যে কি ঠেলা ভাই।
মাঝে মধ্যে এসে 1 লাখ 2 লাখ টাকা দিয়ে কি খেলা।
আমার এক মাদ্রাসা আছে, এক এমপি সাহেব 4 টন টিয়ার দিছে।
আমার এক মাদ্রাসা আছে, এক এমপি সাহেব 1 টন টিয়ার দিছে।
আমার এক মহতামি হুজুর খালি মাঝে মধ্যে যায় আর খালি ফিরে দেয়।
আমার এক হুজুর মাঝে মধ্যে যায় আর খালি ফিরে দেয়।
চিন্তা করলাম কে খালি যায় আর ফেরত দেয়, যায় আর ফেরত দেয়।
ফেরত দেয়, যায় আর ফেরত দেয়।
তা আমি একদিন নিজেই গেলাম, যে বললাম কে ভাই কি খবর, দিবার আছে এমপি সাহেব দেন না কেন?
আমি একদিন নিজেই গেলাম, যাই বললাম, কে ভাই হিসাব দেন,
বলে প্রতি টিয়ারে 10,000,
টিয়ারে 10,000,
আগে 40,000 জমা দেন পরে।
40,000 জমা দেন পরে।
আমি কইলাম কে টাকা জমা দেয়া ঘুষ দিয়ে তারপর সেটা মাদ্রাসা চালানো দরকার নেই।
টাকা জমা দিয়ে সেটা মাদ্রাসা চালানো দরকার নেই।
নেতার সন্তান যদি কোরআনের হাফেজ হইতো
নেতার সন্তান যদি কোরআনের হাফেজ হইতো,
আর সংসদে 300 এমপির মধ্যে 50টা এমপির সন্তান যদি কোরআনের হাফেজ থাকতো, তাহলে এমপি একদিন চিল্লায় বলতো, মাননীয় স্পিকার সাহেব, প্রাইমারিতে আকদম বাগদম শিক্ষা দেওয়া হয়, মিথ্যা শিক্ষা, সেই প্রাইমারির জন্য হাজার হাজার কোটি টাকা বাজেট করা হয়।
আর সংসদে 300 এমপির মধ্যে 50টা এমপির সন্তান যদি কোরআনের হাফেজ থাকতো, তাহলে এমপি একদিন চিল্লায় বলতো, মাননীয় স্পিকার সাহেব, প্রাইমারিতে আকদম বাকদম শিক্ষা দেওয়া হয়, মিথ্যা শিক্ষা, সেই প্রাইমারির জন্য হাজার হাজার কোটি টাকা বাজেট করা হয়।
94% মুসলমানের দেশে জালিকাল কিতাবুল লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, আল্লাহর কোরআন শিক্ষা দেওয়া হয়, সেই শিক্ষার জন্য আমরা বাজেটে হাজার হাজার কোটি বাজেট চাই।
94% মুসলমানের জালিকাল কিতাবুল লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, আল্লাহর কোরআন শিক্ষা দেওয়া হয়, সেই শিক্ষার জন্য হাজার হাজার কোটি বাজেট চাই।
এরকম যদি 50 জন এমপি বলতো তাহলে ভিক্ষা করা লাগতো না, এই মাদ্রাসাও তিনতলা বিল্ডিং হয়ে যেত।
এরকম যদি 50 জন এমপি বলতো, তাহলে ভিক্ষা করা লাগতো না, এই মাদ্রাসা।
জোরে কোন কথা ঠিক কিনা? 6 লক্ষ হাদিসের হাফেজ, 30 পারা কোরআনের হাফেজ আব্দুল্লাহ বাবার পাশে দাঁড়ায় বলতেছে, রে নবীর সাহাবীরা, তোমরা খাটো পাঞ্জাবি হলেও তো নতুন কাপড় পরে নামাজ পড়তে আইছো, কিন্তু আমার পরনে দেখো নতুন কোনো কাপড় নাই।
6 লক্ষ হাদিসের হাফেজ, 30 পারা কোরআনের হাফেজ আব্দুল্লাহ বাবার পাশে দাঁড়ায় বলতেছে, রে নবীর সাহাবীরা, তোমরা খাটো পাঞ্জাবি হলেও তো নতুন কাপড় পরে নামাজ পড়তে আইছো, আমার দেখো নতুন কোনো কাপড় নাই।
ওসমান গনি বলে, আব্দুল্লাহ, আজকে জুমার দিনে সবাই নতুন কাপড় পরে নামাজ পড়তে আইছে, আর তুমি পুরাতন কাপড় কেন পরলা?
ওসমান গনি বলে, আব্দুল্লাহ, আজকে জুমার দিন, সবাই নতুন কাপড় পরে নামাজ পড়তে আইছে, আর তুমি পুরাতন কাপড় কেন পরলা?
আব্দুল্লাহ বলতেছে, আমি যদি নতুন কাপড় পরে নামাজ পড়তে আসতাম তাহলে আমার বাবার জুব্বা লম্বা হতো না।
আব্দুল্লাহ বলতেছে, আমি যদি নতুন কাপড় পরে নামাজ পড়তে আসতাম তাহলে আমার বাবার জুব্বা লম্বা হতো না।
তোমরা তো সবাই ঘুম পাড়ো, তোমরা সবাই যখন ঘুমাও তখন আমার বাবা ঘুমায় না।
তোমরা তো সবাই ঘুম পাড়ো, তোমরা সবাই যখন ঘুমাও তখন আমার বাবা ঘুমায় না।
তোমরা সবাই যখন ঘুম পাড়ো, অর্ধ পৃথিবীর খলিফা আমার বাবা তখন ঘুমায় না।
তোমরা সবাই যখন ঘুম পাড়ো, পৃথিবীর খলিফা আমার বাবা তখন ঘুমায় না।
বহুদিন আমি মাকে দেখেছি দরজায় দাঁড়িয়ে থাকতে।
বহুদিন আমি মাকে দেখেছি দরজায় দাঁড়িয়ে থাকতে।
আমি মাকে জিজ্ঞাসা করতাম, মা আমার বাবা কোথায়?
আমি মাকে জিজ্ঞাসা করতাম, আমার বাবা কোথায়?
মা বলতেছে, মানুষের দুঃখ কষ্ট দেখার জন্যে ঘুরতেছে।
মা বলতেছে, মানুষের দুঃখ কষ্ট দেখার জন্য ঘুরতেছে।
অর্ধ পৃথিবীর খলিফা কোরআনের পাগল
অর্ধ পৃথিবীর খলিফা পাগল
ঘুরতেছে, দেখে মরুভূমির মধ্যে তাঁবু টাঙ্গায়া কে যেন কি পাক করতেছে, আর দুইটা বাচ্চা খালি মা মা বলে কাঁদতেছে।
ঘুরতেছে, দেখে মরুভূমির মধ্যে তাঁবু টাঙ্গায়া কে যেন কি পাক করতেছে, আর দুইটা বাচ্চা খালি মা মা বলে কাঁদছে।
উমর ফারুক চিন্তায় পড়ে গেলেন, এত রাত্রে কি পাক করে বাচ্চাগুলো কান্দে।
উমর ফারুক চিন্তায় পড়ে গেলেন, এত রাত্রে কি পাক করে বাচ্চাগুলো কান্দে।
নিকটে গিয়ে বলতেছে, মা তুমি এমন কি করতেছো, তোমার বাচ্চাগুলো ক্ষুধার জ্বালায় কান্দে আর তুমি তাদের খাবার দাও না।
নিকটে গিয়ে বলতেছে, মা তুমি এমন কি করতেছো, তোমার বাচ্চাগুলো ক্ষুধার জ্বালায় কান্দে, আর তুমি তাদের খাবার দাও না।
উটের গোস্ত হলে বড় জোরে 1 ঘন্টা লাগবে, দুম্বার গোস্ত হলে 8 ঘন্টায় সিদ্ধ হবে, গভীর রাত হলে এখনো সিদ্ধ হয় না।
উটের গোস্ত হলে বড় 1 ঘন্টা লাগবে, দুম্বার গোস্ত হলে 8 ঘন্টায় সিদ্ধ হবে, গভীর রাত হলে এখনো সিদ্ধ হবে।
তুমি কেমন মা, তোমার কি দয়া নাই?
কেমন মা, তোমার কি দয়া নাই?
মা কান্দার বলে, পথিক
মা কান্দার বলে, পথিক,
তুমি যে দিক দিয়ে যাচ্ছিলা সেই রাস্তা দিয়ে যাও, আমার বাড়ি হলো ইয়ামিন দেশে।
যাচ্ছিলা সেই রাস্তা দিয়ে যাও, আমার বাড়ি হলো আমি দেশে।
আমি গতকাল মদিনার খলিফা ওমরের কাছে আইছিলাম, কিন্তু এত মানুষের ভিড় আমি ওমরের কাছে যাবার পারি নাই।
গতকাল মদিনার খলিফা ওমরের কাছে আইছিলাম, কিন্তু এত মানুষের ভিড় ওমরের কাছে যাবার পারি নাই।
আমার ক্ষুধার্ত সন্তানকে নিয়ে আমি মরুভূমির মধ্যে তাঁবু টাঙ্গাইয়া, আমার সন্তান যখন বারবার খাবার চায়, আমি পাতিলে পানি আর পাথর দিয়া নিচে আগুন জ্বালায় সিদ্ধ করতেছি।
আমার ক্ষুধার্ত সন্তানকে নিয়ে আমি মরুভূমির মধ্যে তাঁবু টাঙ্গাইয়া, আমার সন্তান যখন বারবার খাবার চায়, আমি পাতিলে পানি আর পাথর দিয়া নিচে আগুন জ্বালায় সিদ্ধ করতেছি।
আমার পাতিলের পাথর কোনোদিন সিদ্ধ হবে না।
আমার পাতিলের পাথর কোনোদিন সিদ্ধ হবে না।
আমার সন্তানকে এত বেশি খিদা লাগছে, আমি মনে করেছিলাম ওরা এক সময় ঘুমায় যাবে।
আমার সন্তানকে এত বেশি খিদা লাগছে, আমি মনে করেছিলাম ঘুমায় যাবে, আমার মনে হয় আমার সন্তান দুইটা রাত কাটাবার পারবে না।
আমার মনে হয় আমার সন্তান দুইটা রাত কাটাবার পারবে না। সঙ্গে সঙ্গে হযরত ওমর এক দৌড় বাইতুল মালের দরজায় গিয়ে বলে, আসলাম, তাড়াতাড়ি এক বস্তা খাবার আমার মাথায় উঠায় দে।
হযরত ওমর এক দৌড় বাইতুল মালের দরজায় গিয়ে বলে, আসলাম, তাড়াতাড়ি এক বস্তা খাবার আমার মাথায় উঠে দে।
আসলাম বলে, আমির আল মুমিনিন, আমি হলাম চাকর, কি কোথায় নিয়ে যাওয়া লাগবে আমার হুকুম দেন।
আসলাম বলে, আমির আল মুমিনিন, আমি হলাম চাকর, কি কোথায় নিয়ে যাওয়া লাগবে আমার হুকুম দেন।
ওমর ফারুক বলে, আসলাম রে, একজনের পাপের বোঝা আর একজন মাথায় নেয় না, যে আমার মাথায় উঠে দে।
ওমর ফারুক বলে, আসলাম রে, একজনের পাপের বোঝা আর একজন মাথায় নেয় না, যে আমার মাথায় উঠে দে।
ওমর ফারুক বিশাল একটা খাবার বস্তা মাথায় নিয়ে যখন খুব জোরে জোরে দৌড়াই, পিছন থেকে আসলাম কান্দের বলে, এত জোরে দৌড় মারলে পড়ে গিয়ে আপনার কষ্ট হবে।
ওমর ফারুক বিশাল একটা খাবার বস্তা মাথায় নিয়ে যখন খুব জোরে জোরে দৌড়াই, পিছন থেকে আসলাম কান্দে বলে, এত জোরে দৌড় মারলে পড়ে গিয়ে আপনার কষ্ট হবে।
ওমর ফারুক বলেন, নির্দিষ্ট সময়ে যদি যাবার না পারি ওমরকে জাহান্নামের আগুনে পড়তে হবে।
ওমর ফারুক বলেন, নির্দিষ্ট সময়ে যদি যাবার না পারি ওমরকে জাহান্নামের আগুনে পড়তে হবে।
এক দৌড়ে গিয়ে তাঁবুর পিছনে দাঁড়ায় বলে, মা রুটি আর হালুয়া তৈরি করো।
এক দৌড়ে গিয়ে তাবুর পিছনে দাঁড়ায় বলে, মা, রুটি আর হালুয়া তৈরি করো।
বস্তার খাবার নিয়ে মা রুটি হালুয়া তৈরি করে যখন ওমর ফারুকের হাতে দেয়, ওমর ফারুক দুইটা সন্তানকে দুই উরুর উপরে নিয়ে রুটি হালুয়া যখন মুখের মধ্যে দেয়, দুইটা সন্তান মুখের দিকে ফেল ফেল করে তাকায় কান্দে, কে গো তুমি, বাবার দরদ নিয়ে আমাদের সামনে গভীর রাত্রে হাজির হইছ।
বস্তার খাবার নিয়ে মা রুটি হালুয়া তৈরি করে যখন ওমর ফারুকের হাতে দেয়, ওমর ফারুক দুইটা সন্তানকে রুটি হালুয়া যখন মুখের মধ্যে দেয়, দুইটা সন্তান মুখের দিকে ফেল ফেল করে তাকায় কান্দে, কে গো তুমি? বাবার দরদ নিয়ে আমাদের সামনে গভীর রাত্রে হাজির হয়েছে।
মেয়েটা চিল্লায় বলে, পথিক, উমর যদি মদিনার খলিফা না হইয়া তুমি যদি মদিনার খলিফা হইতো, তাহলে মদিনা আল্লাহর জান্নাত হয়ে যেত।
মেয়েটা চিল্লায় বলে, পথিক, উমর যদি মদিনার খলিফা না হইয়া তুমি যদি মদিনার খলিফা হইতো, তাহলে মদিনা
আব্দুল্লাহ বলতেছে, রে নবীর সাহাবীরা, তোমরা সবাই যখন ঘুম পাড়ো, আমার বাবা তখন ঘুমায় না।
আব্দুল্লাহ বলতেছে, নবীর সাহাবীরা, তোমরা সবাই যখন ঘুম পাড়ো, আমার বাবা তখন ঘুমায় না।
গভীর রাত্রে আমার দরজায় গিয়ে ডাকতেছে, আব্দুল্লাহ আব্দুল্লাহ বলে ডাকতেছে।
গভীর রাত্রে আমার দরজায় গিয়ে ডাকতেছে, আব্দুল্লাহ আব্দুল্লাহ বলে ডাকতেছে।
আমি আব্দুল্লাহ দরজা খুলে তাকায় দেখি আমার বাবার হাতে নতুন একটা কাপড়।
আমি আব্দুল্লাহ দরজা খুলে তাকায় দেখি আমার বাবার হাতে নতুন একটা কাপড়।
আমি খুশি হয়ে বললাম, বাবা, বাইতুল মাল থেকে একটা কাপড় আমারে দেওয়া হয়েছে, আবার গভীর রাত্রে আর একটা গোপনে আমারে দিবে বেড়াইছেন।
আমি খুশি হয়ে বললাম, বাবা, বাইতুল মাল থেকে একটা কাপড় আমারে দেওয়া হয়েছে, আবার গভীর রাত্রে আর একটা আমারে দিয়ে বেড়াইছেন।
আসলে আমি খলিফার ছেলে তো, আমার একটা পেশাল
আসলে আমি খলিফার ছেলে তো, আমার একটা পেশাল,
একটা আমি পাইছি, আর একটা গভীর রাত্রে দিবার আইছেন।
একটা আমি পাইছি, আর একটা গভীর রাত্রে দিয়ে বেড়াইছে।
এখনকার সামান্য নেতারা হলে তাদের সন্তানকে কিভাবে চলায়?
এখনকার সামান্য নেতারা হলে তাদের সন্তানকে কিভাবে চলায়?
চেয়ারম্যানের বেটা R15 চলায়, জোরে কোন কথা ঠিক কিনা?
চেয়ারম্যানের বেটা চলায়, জোরে কোন কথা ঠিক?
আগে ভ্যান গাড়ি চড়ে বেড়াতো, এখন R15 চলায়।
আগে ভ্যান গাড়ি চড়ে বেড়াতো, এখন R15।
তাহলে অর্ধ পৃথিবীর খলিফা আপনি।
তাহলে অর্ধ পৃথিবীর খলিফা আপনি।
বাইতুল মাল থেকে একটা কাপড় আমি পাইছি, আর একটা গভীর রাত্রে আমার দিবে রাইছেন।
বাইতুল মাল থেকে একটা কাপড় আমি পাইছি, আর একটা গভীর রাত্রে আমার দিয়ে বেড়াইছে।
সঙ্গে সঙ্গে হযরত ওমর আল্লাহর কোরআন থেকে তেলাওয়াত করতেছে, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল।
সঙ্গে সঙ্গে হযরত ওমর আল্লাহর কোরআন থেকে তেলাওয়াত করতেছে, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। 6 বছর ধরে আম বাগানে চাষ করছে 6 বছর।
6 বছর আম বাগানে চাষ করছে 6 বছর।
এবার জ্যৈষ্ঠ মাসে দেখবার গাছে আম পাকছে কিনা, যায় দেখে গাছের ডালে ছোট্ট একটা বাচ্চা পাক আম পাড়তেছে আর ব্যাগের মধ্যে তুলতেছে।
এবার জ্যৈষ্ঠ মাসে দেখবার গাছে আম পাকছে কিনা, যায় দেখে গাছের ডালে ছোট্ট একটা বাচ্চা পাক আম পাড়তেছে আর ব্যাগের মধ্যে তুলতেছে।
বাগানের মালিক বলে, আমি খাইনি, আমার পরিবারের কেউ খাইনি, আর তুই আমার কাছে চড়ে আম পাড়তেছিস, তোর বাপক যা বিচার দেবো রে, এই তোর বাপক যা বিচার দেবো।
বাগানের মালিক বলে, আমি খাইনি, পরিবারের কেউ খাইনি, আর তুই আমার কাছে আম পাড়তেছিস, তোর বাপক যা বিচার দেবো রে, এই তোর বাপক যা বিচার দেবো।
ছেলে খালি মুচকে মুচকে হাসে।
ছেলে খালি মুচকে মুচকে হাসে।
বাগানের মালিক বলে, হাসিস কেন?
বাগানের মালিক বলে, হাসিস বলে, হাসার কারণ আমার বাবা কোথায় যা বিচার দেবেন, আমার বাবা।
বলে, হাসার কারণ হলো আমার বাবা কোথায় যা বিচার দেবেন, আমার বাবা। বাগানের মালিক তাকায় দেখে ওর বাপ আর এক গাছের চড়ে কেন আম পাড়ে আর বস্তা ভরায়।
বাগানের মালিক তাকায় দেখে ওর বাপ আর এক গাছের চড়ে কেন আম পাড়ে আর বস্তা ভরে।
গাছের নিচে বসে কান্দের বলে, আল্লাহ বিচার দেবো কার কাছে, বেটাও চোর বাপও চোর।
গাছের নিচে বসে কান্দিয়ার বলে, আল্লাহ বিচার
আজকে আমাদের বাংলাদেশের অবস্থা হয়েছে তাই বিচার দেওয়ার জায়গা নাই।
আজকে আমাদের বাংলাদেশের অবস্থা হয়েছে, বিচার দেওয়ার
জোরে বলে কথা বল না কেন, কথা বল না কেন? খালি কথা না বলার কারণে আজকে বাংলাদেশে জালিমদের জুলুম বাড়তিছে।
কথা না বলার কারণে
জোরে কোনো কথা ঠিক না?
জালিমদের জুলুম বাড়তেছে।
গত সপ্তাহে 620 টাকা করে 1 কেজি গোস্ত কিনছে।
গত সপ্তাহে 620 টাকা করে 1 কেজি গোস্ত কিনছে।
এবার জামাই আইছে, শাশুড়ি বলতেছে 1 কেজি হবে না 2 কেজি আনেন।
এবার জামাই আইছে, শাশুড়ি বলতেছে 1 কেজি হবে না 2 কেজি আনেন।
তো এখন 1300 টাকা নিয়ে গেছে, 2 কেজি আনবে।
এখন 1300 টাকা নিয়ে গেছে, 2 কেজি আনবে।
2 কেজির দাম হয় 1240 টাকা, নিয়ে গেছে কত?
2 কেজির দাম হয় 1240 টাকা, নিয়ে গেছে কত?
1300।
1300।
তো কসাইকে বলতেছে ভাই 2 কেজি গোস্ত দাও।
কসাইকে বলতেছে ভাই 2 কেজি গোস্ত দাও।
2 কেজি গোস্ত দেওয়ার পরে 1300 টাকা দিছে।
2 কেজি গোস্ত দেওয়ার পরে 1300 টাকা দিচ্ছে, কসাই টাকা নিয়ে বলতেছে আর 100।
কসাই টাকা নিয়ে বলতেছে আর 100। কে রে, গত সপ্তাহে নিয়ে গেলাম 620, আমাকে 60 টাকা ফেরত দে।
গত সপ্তাহে নিয়ে গেলাম 620, আমার 60 টাকা ফেরত না না না, আর 100, 700 করে লাগছে।
না না না, আর 100 দেন, 700 করে লাগছে। ওই তখন আস্তে করে কষার দিকে তাকে দেখে সাইডে দাও থসে, খফ করে দাও লিছে, লিয়ে যার উপর গোস্ত কাটে ওই খাটে মারছে লাত্তি, লাত্তি মারা কষার ঘাড়ের উপর দাও ধরে বলতেছে কত করে কেজি ক।
ওই তখন আস্তে করে কষার দিকে তাকে দেখে সাইডে দাও, খপ করে দাও দিছে, দিয়ে যার উপর গোস্ত কাটে খাটে মারছে লাগছে, লাথি মারা কষার ঘাড়ের উপর দাও ধরে বলতেছে কত করে কেজি?
কষাই বলতেছে আপনি জানবেন তাই আপনার কাছে কোনো দরকার নেই।
কষাই বলতেছে আপনি জানেন
জনগণ জবান খুললে জালেমের জুলুম কমে যাবে।
জনগণ জবান খুললে
জোরে কোন কথা কন না কেন, কথা কন না কেন? সব চুপ মেরে গেছে।
সব চুপ মেরে গেছে।
যেই ভারত আমাদের বাবরি মসজিদ ভাঙ্গা, বহু ফাঁকা জায়গা ভারতে আছে, আছে না নাই?
বাবরি মসজিদ ভাঙ্গে বহু ফাঁকা জায়গা ভারতে আছে, আছে না?
জোরে কোন আছে না নাই? ফাঁকা জায়গায় রাম মন্দির না বানায়া মসজিদ ভাঙ্গে মসজিদের জায়গাতে রাম মন্দির বানালো।
ফাঁকা জায়গায় রাম মন্দির না মসজিদ ভাঙ্গে মসজিদের জায়গা রাম মন্দির।
আর সেই ভারতের স্টার জলসা জি বাংলা আমাকে মেয়েগুলো দেখে একটা মরদ তাকে শাসন করে না।
এই ভারতের
জোরে কোন কথা কন না কেন? জবান বন্ধ হয়ে গেছে।
বন্ধ হয়ে গেছে।
বাংলাদেশের মুসলমান নামাজ না পড়তে পারে কিন্তু মসজিদকে জীবনের চাইতে ভালোবাসে।
বাংলাদেশের মুসলমান নামাজ না পড়তে পারে
জোরে কোন কথা ঠিক কিনা?
চাইতে ভালোবাসে।
তো যেই ভারত আমাদের বাবরি মসজিদ ভাঙ্গা রাম মন্দির বানালো, সেই ভারতের চ্যানেল বাংলাদেশে চলবে।
যে ভারত আমাদের বাবরি মসজিদ রাম মন্দির বানালো, ভারতের বাংলাদেশে চলবে।
তা আপনার বাড়ি
তা আপনার বাড়ি
এশার নামাজ পড়ে বাড়িতে গেছে, যা থেকে বউ যে ঘরত বসে আছে ঘর থেকে লো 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 হরি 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 কি লো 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 হরি হরি কি দেখে বউ জি বাংলা দেখতেছে, মারা লাগবে না খালি।
এসার নামাজ পড়ে বাড়ি গেছে, মারা লাগবে না খালি।
বন্ধ কর। মুসলমানের ঘরে ভারত চলবে না, মুসলমান ভারতকে বয়কট ঘোষণা করলো। ধরে কোন কথা ঠিক না? আমাদের কলিজা আগুন ধরে দিছে মসজিদের জন্য, শুধু মসজিদের জন্য 32,000 ফিলিস্তিনি শহীদ হয়ে গেছে।
মসজিদের জন্য, শুধু মসজিদের জন্য 32,000 ফিলিস্তিনি শহীদ হয়ে গেছে।
ধরে কোন কথা ঠিক কিনা? শুধু মসজিদের জন্য ছোট ছোট বাচ্চারা পর্যন্ত জীবন দিচ্ছে।
শুধু মসজিদের জন্য। ছোট ছোট বাচ্চারা পর্যন্ত জীবন দিচ্ছে।
বাইতুল মুকাদ্দাস আমাদের দখলে দিবি না, এই জীবন আমরা রাখবো না।
বাইতুল মুকাদ্দাস আমাদের দখলে এই জীবন আমরা রাখবো না।
আর শালা ভারতের আমাদের বাবরি মসজিদ ভাঙ্গা রাম মন্দির বানালো, আর আমাদের বউগুলা ওদের চ্যানেল দেখতেছে।
ওদের চ্যানেল দেখতে
এই মেয়েরা, এই পড়াশোনা কি হবে রে?
পড়াশোনা কি হবে রে?
তা আবার প্রজেক্টরের মাধ্যমে আমার দেখাচ্ছে। রাগ করতেছে। হ্যাঁ, এক নম্বর হলো কোরআনের দল।
এক নম্বর
ধরে বলেন কিসের দল?
কিসের দল?
আমি সেই কোরআনের দলকে নিয়ে আপনাদের সামনে ওয়াজ করতেছি।
আমি সেই কোরআনের দলকে নিয়ে আপনাদের সামনে ওয়াজ করতেছি।
তারপরে 2 নম্বর হলো ওয়াহাফিজুল লিসান, 3 নম্বর হলো মুতঈমুল জাইয়ান, 4 নম্বর হলো মুখসিল উরিয়ান, আর 5 নম্বর হলো ওমান সাল্লি আলা হাবিবির রহমান।
তারপরে 2 নম্বর হলো 3 নম্বর হলো মুসলিমুল জাইয়ান, 4 নম্বর হলো মুফসিল উরিয়ান, আর 5 নম্বর হলো আলা হাবিবির
এই 5টা দলের পর ওয়াজ করতে যদি একটা বাজে আপনাদের আপত্তি আছে
পাঁচটা দলের পর ওয়াজ করতে যদি একটা বাজে আপনাকে আপত্তি আছে
না? আপনাকে এলাকায় কাজ কাম লাগিতে, বুঝছেন না?
না, আপনার এলাকার কাজ কাম লাগছে, বুঝছেন না?
আমি কিন্তু এখানে এশার নামাজের অনেক আগে আছি।
আমি কিন্তু এশার নামাজের অনেক আগে আছি।
আপনারা জানেন আমি কখন আছি জানেন?
আপনারা জানেন আমি কখন আছি জানেন?
এশার নামাজেরও আধ ঘন্টা আগে আছি।
এশার নামাজেরও আধ ঘন্টা আগে আছি।
কিন্তু আমাকে তুলে দিবি 10টায়, আমাকে বলতে 10টার মধ্যে তুলে দেবো।
আমার তুলে দিবি 10টা, আমি চিন্তা 2 ঘন্টা 12টায় টাটকা ওয়াজ
আমি চিন্তা করলাম টাটকা 2 ঘন্টা ওয়াজ করে 12টায় মোনাজাত করবো, এটা টাটকা ওয়াজ না। নেতা নতুন মাদ্রাসা নেতারা আসুক, কিন্তু প্রত্যেক নেতা 5,000 করে টাকা দেওয়া লাগবে, দিছে?
না, নেতা নতুন মাদ্রাসার নেতারা টাকা দেওয়া লাগবে।